আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা আমাদের ফসলের জন্য রুই, কাতল এবং সরপুরির বাচ্চা নেওয়ার জন্য চলে আসলাম দক্ষিণ অবদা আমাদের পাশের একটা এলাকাতে। তো উনি হচ্ছেন কি আমার শ্রদ্ধেয় বড় ভাই, বা ওনাকে আমরা স্যার বলে থাকি আর কি। তো উনি মাছের রেণু করছিল, মাছের রেণুর সাইজ হচ্ছে গিয়া 2 থেকে 3 ইঞ্চি বা 4 ইঞ্চি। তো এসে দেখেছেন কিছু ছোটো আছে, আবার কিছু মাঝে মধ্যে বড় আছে, সরপুরি একটু বড় আছে। তো আমি একটা ভুল করছিলাম, যেমন ধরেন আমি একটা বালতি নিয়ে আসলাম, বালতি দিয়ে তো আসলে কি মাছ নেওয়া সম্ভব না, কারণ এই বালতিতে কিন্তু অনেকগুলো মাছ মারা গেছে। আমি লাস্ট পর্যন্ত আপনাকে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দিতে থাকুন। তো মারা যাওয়ার কারণটা হচ্ছে গিয়ে সরপুরি মাছ আর হচ্ছে গিয়ে ইলিশ মাছ, এটা হচ্ছে গিয়ে পানি থেকে যখন উপরে তুলবেন তখন কিন্তু মাছগুলো মরে যাবে। তো এই ধরনের ভুল করলে কিন্তু আপনারাও কিন্তু যে সরপুরি মাছ কোথাও থেকে যদি নেন তাহলে কিন্তু এইভাবে নেন না। আমি কিন্তু নিয়ে একটা ধরা খেয়ে গেছি আর কি। তো আমি আজকে আপনাদেরকে বলবো এভাবে মাছ নিলে আসলে যে বিপদ বা মাছগুলো যে অনেকগুলো মাছ মারা যাবে। আমার প্রায় এখান থেকে প্রায় ধরেন 2 থেকে 300 মাছ আমার প্রায় মরে গেছে আর কি। তো মাছ আমি উড়ালাম, উড়াই দেখেছি মাছ এখানে 2.5 কেজি হয়েছে, কারণ আমি এই বালতিতে 3 কেজি মাছ আসলে কি ধরা সম্ভব? তো ভুল করার কারণ হচ্ছে গিয়ে আমি যদি একটা ডেস্ক গিয়ে আনতাম তাহলে কিন্তু মাছ যখন লড়াইতাম তখন কিন্তু অক্সিজেন পাইতো আর কি। তো অক্সিজেন পাই নাই বিদায় আমি পরে আমার অনেকগুলো মাছ মারা গেছে। তো এটা নেওয়ার পর এভাবে একটা বেঁধে দিচ্ছি, কারণ মাছগুলো অনেক টুকি দিচ্ছি। টুকি দেওয়ার কারণ হচ্ছে কি যে আমি যে দূর হতে যাবো, যে পানি নিছি পরিমাণ মতো পানি নিছি, তারপরও তাড়াতাড়ি অটো নিয়ে যাবো আর কি। তো ওনারা বলতেছে ভালো করে বেঁধে দেন, বেঁধে দিলে যে মাছগুলো টুকি টুকি না হয় আর কি। তো আপনারা কেউ নেক্সট টাইম এ ধরনের ভুল করবেন না, কারণ আমি ভুল করছি বিধায় আমার 1 থেকে 200 মাছ মারা গেছে। আমি দেখেন এই মাছগুলো প্রায় অনেকগুলো বেশি দিয়ে গেছে, যা যেগুলো সরপুটি আছে এগুলো কিন্তু অনেকগুলো মরে বাসি উঠছে। তো আমি এগুলোকে এখন আমাদের পুকুরে বা আমাদের যে পদের আছে ওই পদেটা আনি পালামো। পালাবার আগে পানিগুলো একটু ডুবিয়ে দিচ্ছি, কারণ আগে কিছু অক্সিজেন মাছের যেহেতু শর্ট হয়েছে, তাহলে এই জন্য আগে মাছরে একটু শোধ দিতে হবে, মানে পানি মারতে হবে এভাবে। দেখেন অনেকগুলো মাছ মারা গেছে। তা আপনারা যারা মাছ চাষ করবেন বা দূর থেকে কোথাও থেকে মাছ আনবেন, এভাবে বালতিত করে মাছ কখনো আনবেন না, তাহলে কিন্তু যে সরপুঁটি বা অন্যান্য মাছ যেগুলো আছে এগুলো কিন্তু অক্সিজেন না পাইলে এভাবে কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তো আমি অনেকক্ষণ ধরে মাছগুলোকে একটু নিঃশ্বাস আনার জন্য, সতেজ আনার জন্য পানির স্রোত দিচ্ছি, এমনকি দৌড়ে দিচ্ছি। দৌড়িয়ে কিন্তু কানি আপনারা অনেকে আমরা অনেক সময় একটা ভুল করে থাকি যে মাছ কোথাও থেকে মাছ এনে মতন আমরা মাছগুলোকে পুকুরে ছেড়ে দিই, তখন অনেক মাছ কিন্তু মারা যায়, তখন আর মাছ পাওয়া যায় না। কারণটা হচ্ছে গিয়া এই মাছের আপনার যে একটা লাইক আছে বা মাছ আপনার দূর থেকে জার্নিং করে আনছেন, যে মাছ কিন্তু একটা ঘুরানি, একটা মাছের মাথা কিন্তু ঘুরায়। তো এই মাছকে আপনার একটা স্থিতিশীল জায়গা বা একটা যে মুসুরি বা এভাবে মাছকে কখন ধরে রাখবেন, মাছ স্বাভাবিক অবস্থায় অক্সিজেন যখন পাবে তখন এই হাত দিয়ে এভাবে পানি দিবেন, দেওয়ার পর আস্তে আস্তে মাছকে একটু লড়াবেন, লড়াইলে মাছ যেগুলো আপনি মানে সতেজ পাবে তারা নিজে নিজে দৌড়াইব। তো আমি এখানে কিছু মাছ পালালাম, আর বাকিটা মাছ আমার যে ফার্ম আছে, ফার্মের যে আমি একটা মুরগি ফার্ম দিছি, ওই ফার্মের ওখানে পদের আছে। তো এখানে বেশি মাছ পালানোর কারণে এখানে মুরগের যে মাছের যে পটি আছে ওটা কিন্তু গ্যাসের গতিকে অনেক এই ধরনের মাছ টিকে না। তো এই জন্য এখানে একটু কম পালাইলাম, প্রায় আধা কেজির মতন পালাইলাম। আর এখানে কিন্তু হাঙ্গাস মাছ আছে।